বন্ধুরা, আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু হয়তো এই ব্যাপারটা কেউ জানি না বা খেয়াল করি না যে ইন্টারনেটে শুধুমাত্র চার পার্সেন্ট আমরা ব্যবহার করে থাকি, বাকি ছিয়ানব্বই পার্সেন্টই হলো ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েব। আর এই ডার্ক ওয়েবের মাধ্যমেই সকল প্রকার ইললিগ্যাল কাজ কমপ্লিট করা হয়। আজকে আমরা এমন একটা মুভি নিয়ে কথা বলবো যে মুভিটা ডার্ক ওয়েবকে বেস করেই তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই মুভির Bangla explanation and welcome to my channel Movie Network. Movie শুরুতে আমরা একজন ছেলেকে দেখতে পাই। সে একটি রুমের ভিতর ঢুকে তিনটি মৃতদেহ দেখতে পায়। সেখানে ফ্লোরে পড়ে থাকা একটি বুলেট হাতে নিয়ে সে নিজেই নিজেকে জিজ্ঞেস করে, who am I? এবং সে নিজেই অ্যান্সার দেয়, I am Benjamin and this is my story. এরপর বেঞ্জামিনকে দেখা যায় একটি পুলিশ কাস্টডিতে এবং তার সাথে ছিল একজন পুলিশ অফিসার যার নাম ছিল হেনা। Who am I মুভিটির ফ্ল্যাশব্যাক শুরু হয় যখন হেনা বেঞ্জামিনকে বলে, তুমি আমার সাথে দেখা করতে চেয়েছিলে, কি বলতে চাও বলো। বেঞ্জামিন যখন অনেক ছোট তখন তার মা মারা যায়, তাই বেঞ্জামিন ছোটবেলা থেকেই অনেক একা ছিল। তার সাথে কেউ কথা বলতো না এবং সেও কারো সাথেই মিশত না। তাই বেঞ্জামিন নিজেকে অনেকটাই সুপারহিরো মনে করত, কারণ সুপারহিরোদের সাথে যেমন ট্র্যাজেডি হয়েছে, সেম বেঞ্জামিনের সাথেও অনেক ট্র্যাজেডি হয়েছে। তাই সে মনে মনে নিজেকে সুপারহিরোর সাথে তুলনা করত এবং সুপারহিরো হওয়ার জন্য অনেক চেষ্টা করত। এরপরই আমরা দেখতে পাই চোদ্দ বছর বয়সেই বেঞ্জামিন নিজের সিস্টেমকে নিজে হ্যাক করে ফেলে। ছোটবেলা থেকেই বেঞ্জামিন কম্পিউটার প্রোগ্রামিংয়ে খুবই ভালো ছিল, আর তখন থেকেই বেঞ্জামিন ডার্ক ওয়েব ঘাটাঘাটি করত। ডার্ক ওয়েবে একজন ইউজার ছিল যার নাম এমআরএক্স, আর এই এমআরএক্স হচ্ছে ডার্ক ওয়েবের বস, কারণ ডার্ক ওয়েবের সবাই তাকে খুবই মেনে চলত। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এমআরএক্সের সাথে বেঞ্জামিনের সম্পর্কই বা কী? আসলেও বেঞ্জামিনের সাথে এমআরএক্সের কোনোই সম্পর্ক নেই। তবে বেঞ্জামিন চায় এমআরএক্সের সাথে যুক্ত হয়ে কাজ করতে, যার জন্য বেঞ্জামিন সবসময় কম্পিউটারে খুবই অ্যাক্টিভ থাকত আর বাকি সময় একজন পিৎজা ডেলিভারি ম্যান হিসেবে কাজ করত। বেঞ্জামিন ছোটবেলা থেকে ম্যারি নামের একটি মেয়েকে অনেক ভালোবাসত, কিন্তু সে যে ম্যারিকে ভালোবাসে এ কথা বলার সৎসাহস তার কোনোদিনই হয়ে ওঠেনি। একদিন পিৎজা ডেলিভারি করতে গিয়ে ম্যারির সাথে তার দেখা হয়, আর সেখানে গিয়ে বেঞ্জামিন জানতে পারে ম্যারির এক্সাম রয়েছে, যার জন্য তার প্রশ্নপত্র দরকার। আমরা নিজেদের ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না করে থাকি, ঠিক তেমনি বেঞ্জামিন এ সময়ে নিজেকে আর কোনোভাবেই ধরে রাখতে পারে না। বেঞ্জামিন ম্যারিকে ইমপ্রেস করার জন্য ম্যারির কলেজের সার্ভারে ঢুকে পড়ে প্রশ্নপত্র চুরি করে, কিন্তু বেঞ্জামিন কলেজের গার্ডের কাছে ধরা খেয়ে যায়, যার জন্য তাকে পঞ্চাশ ঘন্টা একটি কমিউনিটি সার্ভিস শাস্তি দেওয়া হয়। কমিউনিটি শাস্তি হলো এমন এক প্রকার শাস্তি যারা খুব অল্প পরিমাণ অপরাধ করে থাকে বা আগে কখনো অপরাধ করেনি। আর এই কমিউনিটি সার্ভিসের কাজ করতে গিয়ে বেঞ্জামিনের সাথে একটি ছেলের দেখা হয়, আর সে ছেলেটিও ছিল একজন হ্যাকার, তার নাম ছিল ম্যাক্স।
ম্যাক্সের আবার একটি বিশেষ দক্ষতা ছিল, সে খুব অল্প সময়ের মধ্যে সবার সাথে মিশে যেতে পারত। এক কথায় বলতে গেলে সে যে কাউকে খুব কম সময়ের মধ্যে পটিয়ে ফেলতে পারত। যাই হোক, ম্যাক্স বেঞ্জামিনকে একটা অ্যাড্রেস দেয় এবং সেখানে একটা পার্টিতে যোগ দিতে বলে। আর বেঞ্জামিন সে পার্টিতে যাওয়ার পর ম্যাক্স তাকে আরও দুজনের সাথে পরিচয় করে দেয়, যে দুজনের নাম ছিল পল এবং স্টিফেন। এরা আসলে সবাই হ্যাকার। এরপর ম্যাক্স যখন বেঞ্জামিনকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে থাকে তখন বলতে থাকে বেঞ্জামিন একজন ভালো হ্যাকার, যে কথা শুনে তারা কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। আর এটা প্রমাণ করার জন্য ম্যাক্স বেঞ্জামিনকে একটা ল্যাপটপ দিয়ে তাকে প্রমাণ দিতে বলে। বেঞ্জামিন তখন ল্যাপটপ দিয়ে হ্যাকিং করে সেই পুরো এলাকার কারেন্ট অফ করে দেয়। এটা দেখে পল এবং স্টিফেন প্রচণ্ড অবাক হয়ে যায় এবং বেঞ্জামিনের সাথে হাত মিলিয়ে নেয়। একটু পরেই তাদের রুমের জানালা দিয়ে দেখতে পারে পুলিশ অলরেডি সেখানে চলে এসেছে। বেঞ্জামিন তখন আবার ল্যাপটপ দিয়ে সব আগের মতো ঠিকঠাক করে দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ঠিক তখনই বেঞ্জামিন সে পার্টিতে ম্যারিকেও দেখতে পায়। কিছুক্ষণের জন্য ম্যারিকে দেখে বেঞ্জামিন থেমে যায়। ম্যাক্স তখন তাদের দুজনের দিকে তাকিয়ে বলতে থাকে, do you know each other? ঠিক তখনই পুলিশ পার্টির ভিতরে ঢুকে পড়ে। ম্যারি কিছু বোঝার আগেই বেঞ্জামিন তার হাত টেনে নিয়ে দৌড়ে পালাতে থাকে, আর তাদের পিছু পিছু বেঞ্জামিন, পল এবং স্টিফেনও দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পর ম্যাক্স, স্টিফেন এবং পল সেখান থেকে চলে যায়, আর ম্যারি এবং বেঞ্জামিন সেখানে একাই থাকে। এই সময় ম্যারি তখন বেঞ্জামিনকে চিনে ফেলে, তাই সে প্রশ্ন করতে থাকে, তুমি আমার ক্লাসমেট ছিলে তাই না? এরপর তারা সেখান থেকে দুজন দুজনের বাসায় চলে যায়। বন্ধুরা, এই মুভির হ্যাকিং পার্ট শুরু হতে চলেছে এখন। এই মুভিটির টানটান উত্তেজনাপূর্ণ গল্পটি আরও উপভোগ করার জন্য আমাদের সঙ্গেই থাকো। আশা করি তোমাদের এই মুভিটি আসলে অনেক ভালো লাগবে। তো যাই হোক, এরপর ম্যাক্স, পল, স্টিফেন এবং বেঞ্জামিন মিলে প্ল্যান করে একটা গভর্নমেন্টের সেমিনার হ্যাক করবে। সেখানে থাকা একটা মনিটরে হিটলারের একটা কমেডি ভিডিও চালু করে দেয় তারা, যেটা দেখে প্রোগ্রামের সবাই রেগে গিয়ে হৈহুল্লোড় শুরু করে দেয়। কেউ আসলে বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে তাদের সাথে। তবে একটু পরে প্রোগ্রামের বাইরে থাকা কিছু গার্ড তাদের টিমকে দেখে ফেলে। তবে সেই দিনের মতো কোনো রকম সেখান থেকে তারা পালিয়ে যায়। এখন ম্যাক্স বলে, we need a place for hacking. তখন বেঞ্জামিন বলে, আমার গ্র্যান্ডমাদার হসপিটালে ভর্তি আছে, এই সুযোগে আমরা সেই বাড়ি ব্যবহার করতে পারি। তারা বেঞ্জামিনের বাসায় তাদের হ্যাকিং অপারেশন বেজ অফিস বানিয়ে ফেলে। এরপরই বেঞ্জামিন মনে করতে থাকে তাদের টিমের একটা নামকরণ দরকার, কারণ ডার্ক ওয়েবে সবারই কোনো না কোনো নাম আছে। তখন বেঞ্জামিন বলে, how about clay? আর ক্লের অর্থ হচ্ছে clowns laughing at you. Benjamin এটা বলার পরে সবাই তাকে ভোট দেয়। এরপরেই তারা বড় একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির লাইটিং সিস্টেম হ্যাক করে ফেলে। সেখানে তারা মিডল ফিঙ্গারের সাইন বানিয়ে নেয়। এই সকল কর্মকাণ্ডের ভিডিও রেকর্ড করে তারা ডার্ক ওয়েবে ছেড়ে দেয়, আর তারা ধীরে ধীরে ফেমাস হতে শুরু করে। এই সব কিছু করার পিছনে তাদের উদ্দেশ্য একটাই, এমআরএক্সকে ইমপ্রেস করা। তবে এমআরএক্স তাদের এই সব দেখে মোটেও ইমপ্রেস হয় না।
উল্টো সে ক্লে গ্রুপের এইসব কর্মকাণ্ড নিয়ে বেশ হাসাহাসি করা শুরু করে। এটা দেখে ম্যাক্স প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর উত্তেজিত হয়ে বলে, we are loser, আমরা কিছু করতে পারিনি, এখনও পর্যন্ত ম্যাক্সকে আমরা ইমপ্রেস করতে পারিনি। এই কথা বলে ম্যাক্স সেই বাসা থেকে বের হয়ে যায়। বেঞ্জামিন বুঝতে পারে এমআরএক্সকে ইমপ্রেস করতে হলে ডিফারেন্ট কিছু করতে হবে। তখন বেঞ্জামিন বাসায় সবাইকে ডেকে তাদের বড় কিছু করার একটা প্ল্যান করার চেষ্টা করে। বেঞ্জামিনের প্ল্যান হচ্ছে বিএনডির অফিস সার্ভার হ্যাক করা, যে অফিসটি হলো জার্মানের সিক্রেট সার্ভিস অফিস। আর এই বিএনডির সার্ভার হ্যাক করার জন্য তারা রীতিমতো প্ল্যান করা শুরু করে। এজন্য তাদের কিছু ইনফরমেশন দরকার, যার কারণে তারা বিএনডি অফিসের ময়লাস্তূপে ফেলে দেওয়া সকল ডকুমেন্টের মধ্য থেকে ইমেইল অ্যাড্রেসগুলো সংগ্রহ করা শুরু করে। এরপর তারা ইমেইল অ্যাড্রেসগুলোতে মেইল করতে থাকে আর বিএনডি অফিসের একজন এই ক্লে গ্রুপের ফাঁদে পা দিয়ে দেয়। সে কিনা বেঞ্জামিনদের এই গ্রুপের ইমেইলে দেওয়া একটি লিঙ্কে ক্লিক করে বসে আর এই সুযোগেই তখন তারা সেই অফিসে ঢোকার নকল আইডি বানিয়ে নেয়। এরপর তারা বিএনডি অফিসে চলে যায় আর সেখান থেকে তারা ডাটা নিয়ে বিএনডি অফিসকে হ্যাক করে ফেলে। হ্যাক করার পর বিএনডি অফিসে থাকা সব প্রিন্টার চালু করে দেয় আর এই প্রিন্টার থেকে একটা কপি বারবার প্রিন্ট হতে থাকে, যেখানে লেখা ছিল Clay is here, no system is safe. এর পরের দিন বিএনডি অফিস সার্ভার হ্যাক করার নিউজ চারদিকে ছড়িয়ে পড়ে। বেঞ্জামিনরা এখন আগের চেয়েও অনেক বেশি ফেমাস হয়ে যায়, যাদেরকে নিয়ে কিনা এখন টিভি চ্যানেলেও নিউজ হতে থাকে। তাদের প্ল্যান এখন সফল হয়েছে, যার কারণে তারা একটা পার্টিতে অ্যাটেন্ড করে। পার্টিতে গিয়ে তারা ডান্স করতে থাকে। ডান্স করতে করতে বেঞ্জামিন ম্যারিকে আবারও দেখতে পায়। সেখানে ম্যারি একটা ছেলে বন্ধুর সাথে এসেছিল। বন্ধুরা, এখন একটু মুভির ফ্ল্যাশব্যাকে যেতে হবে, কারণ বেঞ্জামিন এবং মারিয়ার কিছু ঘটনা এখনও পর্যন্ত জানা আমাদের বাকি আছে। ম্যারির সাথে এর আগেও বেঞ্জামিনের দেখা হয়েছিল একটি সুপার শপে। সেখানে বেঞ্জামিন, ম্যাক্স, পল এবং স্টিফেনও ছিল। স্টিফেন আর পল শপের এক পাশে, অন্য পাশে বেঞ্জামিন এবং ম্যাক্স কেনাকাটা করছিল। ঠিক তার পাশ দিয়েই ম্যারি হেঁটে যাচ্ছিল। বেঞ্জামিন ম্যারিকে প্রথমেই দেখে ফেলে, কিন্তু কিছু বলে না। ম্যাক্স ম্যারিকে দেখে সঙ্গে সঙ্গে তার নাম ধরে ডাকতে থাকে। এরপরেই সেখানে থাকা টিস্যু বক্সের আড়ালে ম্যাক্স লুকিয়ে পড়ে। বেঞ্জামিন ম্যাক্সের লুকিয়ে পড়া দেখে সে নিজেও লুকিয়ে পড়ে, কিন্তু ম্যাক্স বেঞ্জামিনকে ম্যারির সাথে কথা বলার জন্য ধাক্কা দিয়ে টিস্যু বক্সের আড়াল থেকে বের করে দেয়। ম্যারি বেঞ্জামিনকে দেখে বলে, what are you doing? Benjamin বরাবরই ম্যারিকে দেখলে পুরোই আবল তাবল ধরে যায়। আসলে তখন কি বলা উচিত বা কি করা উচিত এই সব কিছুই সে বুঝতেই পারে না। বেঞ্জামিন ম্যারির প্রশ্নের উত্তরে বলে, না, কিছু না। এটা শুনে ম্যাক্স একটু হতাশ হয়ে যায়, কারণ ম্যাক্স চাচ্ছিল বেঞ্জামিন ম্যারির সাথে একটু ভালোভাবে কথা বলুক। ম্যাক্স তখন বেঞ্জামিনকে বলে, মিয়া, তুমি একটা মানুষ হইলা, তুমি একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তাই জানো না? বেঞ্জামিন তখন ম্যাক্সকে বলে, তোমার কাছে ব্যাপারটা সহজ হলেও আমার কাছে কোনোভাবেই সহজ না, কারণ তুমি মানুষ হিসেবে আমার থেকে অনেক আলাদা, তুমি অনেক কুল। বেঞ্জামিনের এই ধরনের কথা শুনে ম্যাক্স প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায় এবং বলতে থাকে, তাহলে তুমি আমাকে দেখে শেখো। এটা বলে ম্যাক্স মারিয়ার সাথে কথা বলতে যায়। ম্যাক্স ম্যারির সাথে কি যেন একটা সুরসুরি মার্কা কথা বলার জন্য ম্যারি খুব সহজেই হাসতে হাসতে ম্যারির সাথে কথা বলতে শুরু করে।
এরপর তারা একটা রেসিং কার চুরি করে সেই রেসিং কারে চেপে সারা শহর মজা করে ঘুরে বেড়ায়। সিন পরিবর্তন হয়। ম্যাক্স তিনটা মেয়েকে তাদের রুমে নিয়ে আসে। রুমে নিয়ে আসার পর তারা ড্রিঙ্কস এবং কোকেন একসাথে সেবন করতে থাকে। এর পাশাপাশি তারা অনেক আনন্দ করতে থাকে। কিন্তু বেঞ্জামিন সে মেয়েগুলোর কাছে যাওয়া তো দূরে থাক, কথা পর্যন্ত বলে না। যাই হোক, আসলেও বেঞ্জামিন টাইপের ছেলেগুলো খুবই ভালো হয়। বন্ধুরা, তোমরা চাইলে এই বেঞ্জামিনের চরিত্রগুলোকে কপি করতে পারো, তাহলে হয়তো তোমাদের প্রিয় মানুষগুলোর কাছে অনেক ভালো থাকতে পারবে। যাই হোক, ম্যাক্স বেঞ্জামিনের এই বিষয়গুলো দেখে বুঝতে পারে সে কোনোভাবেই কোনো বিষয়ের সাথে স্বাভাবিক হতে পারে না। তাই ম্যাক্স বেঞ্জামিনকে এই ব্যাপারগুলো খুব স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করে। সে বলে, বি ওপেন মাইন্ডেড, তাহলে তুমি দেখবে ধীরে ধীরে তুমি সব কিছুই অর্জন করতে পারছো। এরপর বেঞ্জামিন চিন্তা করতে থাকে, ম্যাক্স হয়তো ঠিকই বলেছে, আমাকে চেঞ্জ হতে হবে। তাই বেঞ্জামিন কোনোভাবে দেরি না করে রেসিং কার নিয়ে ম্যারির সাথে দেখা করতে যায়। আর ম্যারি ম্যাক্সের গাড়ি দেখে একটু অবাক হয়ে যায়। খুব খুশি হয়ে ম্যারি বেঞ্জামিনের কারে উঠে বসে পড়ে আর বেঞ্জামিনকে বলে, আমি পরীক্ষায় পাশ করেছি। এরপর তাদের মধ্যে কিছুক্ষণ কথা চলতে থাকে। আর এর ফাঁকে বেঞ্জামিন নিজেই নিজের মনের সাথে কথা বলতে থাকে, যেমন come on, believe in yourself, be like Max. অর্থাৎ এইসব কথা বলে সে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। আর এরপরেই বেঞ্জামিনের মনে এত পাওয়ার স্টোর হয়ে যায়, সে এক চান্সেই ম্যারিকে কিস করে বসে। এরপরেই ম্যারি সেখান থেকে চলে যায়। বেঞ্জামিন তখন নিজেকে দোষারোপ করতে থাকে। সে ভাবতে থাকে, আমি হয়তো অনেক বড় একটা ভুল করে ফেললাম। এটা ভেবে বেঞ্জামিন কার থেকে নেমে ম্যারির কাছেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ ম্যারির বন্ধু এসে বেঞ্জামিনকে মারতে শুরু করে, কারণ ম্যারিকে কিস করার সময় সে দেখে ফেলেছে। বন্ধুরা, এখন এই ফ্ল্যাশব্যাক থেকে আমরা সেই পার্টিতে ফিরে যাব। এরপর যে ঘটনাটি ঘটতে যাচ্ছে সেটা দেখে হয়তো তোমরাও অবাক হবে, কারণ একটু পরেই বেঞ্জামিন দেখতে পায় ম্যাক্স ম্যারিকে কিস করছে। এটা দেখে বন্ধুরা তো বুঝতেই পারছো বেঞ্জামিনের অবস্থাটা কি হয়েছে। সে রীতিমতো প্রচণ্ড পরিমাণে রেগে এবং মন খারাপ করে বাড়িতে চলে যায়। ম্যাক্স এতক্ষণে বুঝতে পারে যে নেশার ঘোরে সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। তাই একটুও দেরি না করে সে সঙ্গে সঙ্গে বেঞ্জামিনের সাথে দেখা করার জন্য বাড়িতে চলে আসে। সে এসে দেখতে পারে বেঞ্জামিন অলরেডি দরজা বন্ধ করে দিয়েছে। সবাই মিলেই বেঞ্জামিনকে ডাকতে থাকে, কিন্তু কোনোভাবেই বেঞ্জামিন দরজা না খুলে তাদের সাথে রাগারাগি করে তাদের সেখান থেকে চলে যেতে বলে। তখন ম্যাক্স বলতে থাকে, তুমি যদি আমাদের এই টিমে না থাকতে তাহলে হয়তো তুমি এত কিছু কোনোভাবেই করতে পারতে না। ম্যাক্সের কথা শুনে বেঞ্জামিন আরও বেশি পরিমাণে রেগে যায়। এমনকি এই রাগে সে বিএনডি অফিসের সকল ডাটাই এমআরএক্সকে দিয়ে দেয়। এরপরের দিন ম্যাক্স, পল আর স্টিফেন এসে দেখে বেঞ্জামিন সোফায় ঘুমিয়ে আছে। ম্যাক্স বেঞ্জামিনের কাছে ক্ষমা চায়, কিন্তু বেঞ্জামিনের রাগ এখনও পর্যন্ত কমেনি। বেঞ্জামিন উল্টো ম্যাক্সকে মারতে শুরু করে। এরপরে তারা টিভিতে একটা নিউজ দেখতে পায়, একজন এজেন্টকে মেরে ফেলা হয়েছে। সে ডার্ক ওয়েবের ফ্রেন্ডস গ্রুপের একজন মেম্বারও ছিল। সে ডার্ক ওয়েব থেকে হ্যাকারদের ডাটা সংগ্রহ করে সরকারকে দিয়ে দিত। বেঞ্জামিন এটা দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ বেঞ্জামিন যে ডেটাগুলো এমআরএসকে দিয়েছিল সেগুলো ছিল এজেন্টদের ডিটেলস।
তখন বেঞ্জামিন সবাইকে বলতে থাকে, আমি এই ডেটাগুলো এমআরএক্সকে দিয়েছিলাম। ম্যাক্স তখন বেঞ্জামিনকে বলে, আমাদের উদ্দেশ্য ছিল শুধু এমআরএক্সকে দেখানো যে আমরা এত বড় সিক্রেট অফিস হ্যাক করতে পারি, কিন্তু তুমি এই ডাটাগুলো কেনই বা এমআরএক্সকে দিলে? এখন আমরা পুরো দেশবাসীর কাছে শত্রু হয়ে গেলাম। তখন বেঞ্জামিন সবাইকে বলে, আমি যেহেতু এই ভুল করেছি, আমি সব কিছু ঠিক করব। ম্যাক্স তখন বেঞ্জামিনের কাছে জানতে চায়, তুমি একা কিভাবে এসব কিছু ঠিক করবে? বেঞ্জামিন তখন বলে, পুলিশ কিন্তু আমাদের খুঁজছে না, পুলিশ খুঁজছে এমআরএক্সকে। তাই এমআরএক্সকে খুঁজে বের করতে হবে এবং এমআরএক্সকে খুঁজে বের করতে পারলে আমরা আসল অপরাধীকে খুঁজে পাব। এরপর তারা সবাই মিলে একটি পাবলিক সার্ভারের সাথে যুক্ত হয় এমআরএক্সের সাথে কন্ট্যাক্ট করার জন্য। এমআরএক্সের সাথে কন্ট্যাক্ট করে বেঞ্জামিন এমআরএক্সকে বলতে থাকে, আমি তোমাকে ডেটাগুলো দিয়েছিলাম শুধুমাত্র তোমার গ্রুপে যুক্ত হওয়ার জন্য, আমাকে তুমি তোমার ফ্রেন্ডস গ্রুপে নিয়ে নাও। এমআরএক্স তখন বলে, তোমার জন্য তাহলে একটা টাস্ক আছে যেটা আমার জন্য তোমাকে করতে হবে, আর সেটি হলো ট্রোজান নামের ভাইরাসটি ইউরোপোলের সার্ভারে ইনস্টল করে দিতে হবে। বেঞ্জামিন এমআরএক্সের কথায় রাজি হয়ে যায় আর এমআরএক্সের দেওয়া ট্রোজান ভাইরাস ডাউনলোড করতে শুরু করে। কিন্তু একটু পরে পুলিশ সেখানে চলে আসে। তখন বেঞ্জামিন, ম্যাক্স, পল এবং স্টিফেন দৌড়ে পালাতে থাকে। এরপর তারা তাদের হার্ড ডিস্ক এবং কম্পিউটার সহ সবকিছুই অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেয়। এতে করে পুলিশ তাদেরকে আর ট্রেস করতে পারে না। সিন পরিবর্তন হয়। এরপরেই তারা এমআরএক্সের দেওয়া ট্রোজান ভাইরাসটি নিয়ে ইউরোপোল অফিসে চলে যায়, কিন্তু তারা চেষ্টা করেও সেখানে কোনোভাবেই ঢুকতে পারে না। ম্যাক্স বারবার চেষ্টা করতে গিয়ে উল্টো হাতে ব্যথা পেয়ে বসে। একটু পরেই তারা দেখতে পায় কিছু লোক একটা বাসে উঠছে। তাদের ভিতর থেকে একটি আইডি কার্ড সেখানে পড়ে যায়। তখন বেঞ্জামিন দেরি না করে সঙ্গে সঙ্গে সেটা তার সাথে নিয়ে নেয়। আইডি কার্ডটি দেখে তারা বুঝতে পারে আসলেও তারা ইউরোপোল অফিসকে ভিজিট করতে এসেছিল। একটি রাত্রিতে বেঞ্জামিন ইউরোপোল অফিসের গেটের সামনে চলে যায়। গেটম্যানকে আইডি কার্ড দেখিয়ে বলে, আমি সকালবেলায় ভিজিট করতে এসেছিলাম, কিন্তু আমার ওয়ালেটটি ভুলে ক্যান্টিনের ভিতরেই রেখে এসেছি। কিন্তু গেটম্যানটি বেঞ্জামিনকে বলতে থাকে, এখন তো অফিস বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই তোমাকে আমি ভিতরে যেতে দিতে পারি না, তুমি সকাল হোক তখন চলে এসো। তখন বেঞ্জামিন গেটম্যানটিকে বলে, ওয়ালেট হারিয়ে ফেলার জন্য বাবা আমার উপর অনেক রেগে গেছে, ওয়ালেটটি যদি আমি ফিরিয়ে না নিয়ে যেতে পারি তাহলে এবার হয়তো বাবার কাছে মার খেয়ে বসতে হবে। এটা বলেই সে গেটম্যানটিকে আবারও অনুরোধ করা শুরু করে। তখন গেটম্যান বেঞ্জামিনকে বলে, ঠিক আছে, আমি শুধু তোমাকে দুই মিনিট সময় দিচ্ছি। এরপরেই বেঞ্জামিন ইউরোপোলের সেই অফিসে ঢুকে পড়ে। দুইটা ট্রোজান ভাইরাস রীতিমতো সে ইনস্টল করে দেয়। একটা ছিল এমআরএক্সের দেওয়া সেই ট্রোজান ভাইরাস, আর একটি হলো বেঞ্জামিনের নিজের তৈরি করা। বেঞ্জামিন নিজের তৈরি করা ভাইরাসটি সেখানে ইনস্টল করার পেছনে কারণ একটাই ছিল, সে এই ভাইরাসটির মাধ্যমেই এমআরএক্সকে ট্রেস করতে চায়। এরপর বেঞ্জামিন একটা পাবলিক ক্যান্টিনে বসে এমআরএক্সকে এস এম এস করতে থাকে। সে এস এম এসের মাধ্যমে এমআরএক্সকে ট্রোজান ভাইরাসের ফাইলটি নিয়ে নিতে বলে, কিন্তু এমআরএক্স সেটা কোনোভাবেই নিতে চায় না, কারণ এতক্ষণে এমআরএক্স বুঝে ফেলেছে বেঞ্জামিন তার সাথে ডাবল গেম খেলছে। আর তখন এমআরএক্স বেঞ্জামিনের কম্পিউটার হ্যাক করে বসে এবং তার সকল প্রকার গোপন ডাটা সব জায়গাতেই ছড়িয়ে দেয়। এরপর বেঞ্জামিন দেখতে পায় দুজন রাশিয়ান এজেন্ট তাকে ধরতে এসেছে, আর এই সেই দুজন যারা জার্মানির সেই এজেন্টকে মেরে ফেলেছিল।
এরপর বেঞ্জামিন সেখান থেকে দৌড়ে এক হোটেলে চলে আসে। হোটেলে গিয়ে বেঞ্জামিন দেখতে পায় তার যে বন্ধুরা ছিল তারা প্রায় মৃত অবস্থায় সেখানে পড়ে আছে, আর সেখানে কিছু বুলেটের খোলস পড়ে আছে। বেঞ্জামিন সেই বুলেটের খোলসটা নিয়ে নেয়। এরপর সে পুলিশের সাথে যোগাযোগ করতে থাকে। এখানেই ফ্ল্যাশব্যাক শেষ হয়। বন্ধুরা, আমরা মুভিটির প্রায় শেষের দিকে চলে এসেছি। আশা করি মুভির লাস্ট কাহিনীগুলো তোমরা আরও উপভোগ করতে থাকবে, কারণ এই মুভিটির আসল রহস্য লুকিয়ে আছে একদম মুভির শেষ মুহূর্তে। মুভি শুরুতেই তোমাদের একজন ইউরোপোল অফিসারের কথা বলেছিলাম, যার নাম ছিল হেনা। যে অফিসারের সামনে বেঞ্জামিন এতক্ষণ যা কিছু ঘটেছে সব বলছিল। এই মুহূর্তে বেঞ্জামিন হেনাকে বলতে থাকে, আমি এমআরএক্সের ফ্রেন্ডস গ্রুপের সকল মেম্বারদের তথ্য আপনাকে দিতে পারি, কিন্তু তার একটা শর্ত আছে, আমাকে আপনাদের উইটনেস প্রোটেকশন প্রোগ্রামে সামিল করতে হবে। উইটনেস প্রোটেকশন প্রোগ্রাম এমন একটা প্রোগ্রাম যে প্রোগ্রামে যারা উইটনেস থাকে তাদের সুরক্ষার জন্য তাদের সকল প্রকার পার্সোনাল তথ্য মুছে দেওয়া হয়, তাদের একটা নতুন জায়গাতে পাঠিয়ে দিয়ে একটা নতুন পরিচয় দিয়ে দেওয়া হয়, যাতে তাদের উপর কোনো প্রকার শত্রুর আক্রমণ আর না হয়। তো যাই হোক, হেনা বেঞ্জামিনের এই শর্তে খুব দ্রুতই রাজি হয়ে যায়, কারণ এমআরএক্সকে তাদের খুবই দরকার ছিল। এরপর হেনা বেঞ্জামিনকে প্রশ্ন করে, তুমি এমআরএক্সকে কিভাবে ট্রেস করবে? তখন বেঞ্জামিন হেনাকে বলে, আমার কাছে একটা প্ল্যান আছে, যে প্ল্যান ম্যাজিকের মতো কাজ করবে। আমি এমআরএক্সের দুর্বল জায়গাতে আঘাত করব। এরপর হেনা এমআরএক্সকে ট্রেস করার জন্য বেঞ্জামিনকে একটি কম্পিউটার সেট আপ রুমে তৈরি করে দেয়। বেঞ্জামিন তার ম্যাজিক দেখানো শুরু করে। বেঞ্জামিন ডার্ক ওয়েবে ছড়িয়ে দেয় এমআরএক্স সেই ফ্রেঞ্চ গ্রুপের জার্মানের এজেন্টকে খুন করেছে, আর এটা ডার্ক ওয়েবে ভাইরাল হয়ে যায়। তখন এমআরএক্সকে নিয়ে ডার্ক ওয়েবে প্রচুর কথার ঝড় ওঠে। ঠিক তখনই বেঞ্জামিন এমআরএক্স সেজে ডার্ক ওয়েবে প্রবেশ করে। আসল যে এমআরএক্স থাকে সে সবাইকে বলতে থাকে, আমি আসলেও আসল এমআরএক্স, ও আসলে নকল কেউ হতে পারে। বন্ধুরা, এখানে তোমাদের জানিয়ে রাখি, বেঞ্জামিন আর এমআরএক্সের সাথে যা কিছু হচ্ছে সেটা কিন্তু কম্পিউটারের মধ্যে হচ্ছে। আমাদের সহজভাবে বোঝানোর জন্য মানুষ হিসেবে দেখানো হচ্ছে। আমরা সবাই যে কোনো ওয়েবসাইটে ভিজিট করার সময় আমাদের সিকিউরিটি চেক করে থাকি। এর মধ্যে কিছু ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটের ভিতরে ঢুকতে গেলেই আমাদেরকে নোটিফিকেশন দিতে থাকে এই ওয়েবসাইট আমাদের জন্য হার্মফুল। আর সেখানেই দেখানো হয় এমআরএক্সকে একটা রুমের মধ্যে আটকে রাখা হয়েছে, আর বেঞ্জামিন ডার্ক ওয়েবের আসল এমআরএক্স সেজে গেছে। আসল এমআরএক্স একটা হাতুড়ি দিয়ে দরজা ভেঙে বাইরে আসে। এখানে যে হাতুড়ি দেখানো হচ্ছে এটা আসলেও একটা ট্রোজান ভাইরাস, আর এটা বেঞ্জামিন এমআরএক্সকে ট্রেস করার জন্য এই ভাইরাস সিস্টেমের মধ্যে ছেড়ে দিয়েছে। এই ভাইরাসটা ব্যবহার করেই এমআরএক্স তার দরজা খুলে ফেলে। ঠিক তখনই বেঞ্জামিন এমআরএক্সের আসল পরিচয় জেনে যায় যে এমআরএক্স ছিল কিনা মাত্র উনিশ বছরের একটা ছেলে। যাই হোক, যখন বেঞ্জামিন এমআরএক্সের পরিচয় প্রকাশ করে ফেলে তখন পুলিশ এসে এমআরএক্সকে ধরে নিয়ে যায়। এর মধ্যে দিয়েই who am I মুভিটির গল্প শেষ হয়ে যায়। এরকম আরও সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের বারে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।